আমাগো সেই মডেল নায়িকা, নামটা জানেন কি আপনারা? শ্রেয়া বিশ্বাস। মেঘের তার লগে আছে ওই যে জরিনা মরিনা। আই হ্যাঁ, লজ্জা লাগতাছে। ও লে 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 লে, মজা পাইলাম না রে। মেঘের দুইটা নাচের শিল্পী আইছে, ওরা আমারে চিনে না। মেঘের অগর যে বচ আছে বিপুল, আমার ছোট ভাই, মাঝে মাঝে ফোন দিয়ে কই মাইয়া নিয়ে ওদিকে যা, জরিনা মরিনা লইয়া, কয় বস ঠিক আছে। মেঘের আপনারা মজা পাইছেন তো? এটা তালি হইবে। প্রিয় বন্ধুরা, এই ছিল ডিপজল। এবার আসছে কমেডি কিং কাবিলা। আমাদের চলচ্চিত্রের কমেডি কিং কাবিলা কিভাবে ডায়লগ দেয় লক্ষ্য রাখুন। যারা ফেসবুক এবং ইউটিউব চালান তাদের জন্য কোনো কপিরাইট আসবে না, তাদের জন্য এটা। যদি যারা ফেসবুক এবং ইউটিউব চালান তাদের জন্য, টিকটকের জন্য না। টিকটকের জন্য গান নিতে পারবেন। ইউটিউবারদের জন্য কাবিলা কিভাবে ডায়লগ দেয় বরিশালের, লক্ষ্য রাখুন কমেডি কিং কাবিলার আকর্ষণীয় অভিনয়। ওস্তাদ, মুই বরিশালে কাবিলা কইতে আছি। ও মোর আল্লাহ, ইয়ে নবীনগর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা জইমে গেছে। জরিনা মরিনা লইয়া, ওকে ডা, জরিনা মরিনা লইয়া নাচ গান কইরা আপনাকে ভাঙ্গা মন চাঙ্গা কইরা দিচ্ছে। মগর পাবলিক বাইরে, মগো বাইরে যারা ভিডিও করতেছে, তাগর যারা ভিডিওতে দেখতাছে, লাইক কমেন্ট কইরা পেজটা একটু খাড়া কইরা দিবেন। আপনারা ভালোবাসা পাইলে মগো বাইরে সাঙ্গে উঠে যাবে। মিজু আহমেদ ভাই, আপনি কিছু কন। আসছে চলচ্চিত্রের আরেকজন খল অভিনেতা, কুষ্টিয়ার সেই মিজু আহমেদ। শালির যাওয়া সব ঘুরে ফেলেছি, বুঝতে পারিছি। শালির জালে ধরি অনেক কাবা কাবা করে দিতে হবে। শালির জাল চিনতে পারিনি, মন্ত্রীর কাছে মোবাইল করিয়ে শালির জালে ধরে লেটাপেটা করে দিবে। এ শালির জাল একেবারে ভিতর বন্দর কেস করি বান্দরবান খাগড়াছড়ি নির্বাচন করে দিব নে পাবলিক বাইরে। উপজেলা নির্বাচন করতে গেলে বক্তৃতা যেতে হয়, আর বক্তৃতা না জানলে পরে কোনো কাজ হবে না। ওমর সানি, তুমি কিছু কো। এবার আসছে সেই ওমর সানি, প্রেম গীত ছবিতে প্রেম করেছে, প্রেম করে নায়িকার থাপ্পড় খেয়েছে। এজন্য ওমর সানি নায়িকার থাপ্পড় খেয়ে মেম সাহেবকে কি বলছে লক্ষ্য রাখুন। ওমর সানি মেম সাহেবকে কি বলছে? বা মেম সাহেব বা, আপনি আমাকে চড় মারলেন মেম সাহেব, মারেন। আপনার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে মেম সাহেব, কিন্তু এর রাজু করলে গরিব হতে পারে মেম সাহেব, কিন্তু ইজ্জত আছে, সম্মান আছে মেম সাহেব। মেম সাহেব, যেদিন আপনি বুঝবেন মেম সাহেব, সেদিন এই রাজুকুলির গলায় মালা পরাবেন মেম সাহেব, এই রাজুকুলির গলায় মালা পরাবেন মেম সাহেব, এই রাজুকুলির গলায় মালা পরাবেন মেম সাহেব। এখন এই ডায়লগ শুই না চলচ্চিত্রের খল অভিনেতা মিশা সওদাগর এসে বলতেছে, নামটা আমার কালু, ব্রেনটা বড় চালু।
লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার? লাখ লাখ টাকার। বাপদাদার অগাধ সম্পত্তির মালিক আমি, তাই তো লোকে বলে জয়গালের ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর আমার নজর ওই যে শ্রেয়া সুন্দরের কলিজার ভেতরে। বাবলা, এই বাবলা, তুই জানিস না আমি কত সুন্দর তবলা বাজাইতে পারে? একজনে বলতেছে, ভাই একটা হিরো আলমের ডায়লগ দেন। আমি কিশোরগঞ্জ স্টেডিয়ামে একটি প্রোগ্রামে গিয়েছিলাম হিরো আলমকে নিয়ে। রিয়ামণি তখন নতুন। তো হিরো আলম রিয়ামণি আমার ইভেন্টে গেছে, আমরা গাড়ি নিয়ে গেছি। এরকম মঞ্চে দর্শক বলতেছে, হিরো আলম ভাই আপনার একটা ডায়লগ শুনতে চাই। এখন হিরো আলম তখন একটাই ছবি করছে ওর টাকা দিয়া, সেটা হলো মার ছক্কা। এখন হিরো আলমের ডায়লগ শুনবে, এখন হিরো আলম কিভাবে ডায়লগ দেয় লক্ষ্য রাখুন। এটা কিন্তু ক্যাপশন দিয়েন আপনারা, যে হিরো আলম রে নকল করলো নিঝুম সরকার, দেখবেন ভিউ পড়বে, ওর নামটার উপরে ভিউ। এই কথাটা আবার দিয়েন না, কাইটা দিয়েন। শুনুন, সেই হিরো আলম কিভাবে চলচ্চিত্রের পর্দায় ডায়লগ দিচ্ছে, সেইভাবে ডায়লগ দেয় হিরো আলম। তার একটা বগুড়ার ভাষা থেকেই যায়। মা, এ মা, মালে, তুই কি আমাকে শুনতে পাচ্ছিস মা? তুই যদি আমাকে শুনতে পাস তাহলে তুই ওই চেহারার কথা শুনতে পেরেছিস মা। এই কুচ্ছিত চেহারা নিয়ে তুই আমাকে কেন জন্ম দিলি মা? এ আল্লাহ, তুমি আমাকে উঠে এলাও, উঠে এলাও, উঠে এলাও। এই হলো হিরো আলমের ডায়লগ। এগুলো আমরা ভাইরাল করে দেই। আর আমার ভাইরা কত সুন্দর করে কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের ভালোবাসা দিচ্ছে, তাদেরকে আমরা ভাইরাল করে দিই না। আজকের এই অনুষ্ঠানটা যারা ভিডিও করেছেন, এই ভাইদের প্রত্যেকটি ভিডিও এবং প্রত্যেকটি জিনিসগুলো যেন আপনারা সুন্দরভাবে কিন্তু তাদেরকে একটু ভাইরাল করে দিবেন, ঠিক আছে তো বন্ধুরা? তো শেষ একটি ডায়লগ, চলচ্চিত্রের খল অভিনেতা, চলচ্চিত্রের জগতের জনপ্রিয় চিত্রনায়ক মান্না ভাই। যে মান্না ভাই আজ আর আমাদের মাঝে বেঁচে নেই, চলে গেছেন অনেক দূরে। তো বাংলাদেশের সেই সুপারস্টার চিত্রনায়ক মান্না, যে মান্নার আকর্ষণীয় অভিনয় আমি কি করব নাকি শেষ করব? একটা গান একটা ডায়লগ দিয়ে শেষ।
আমাদের ফার্স্ট টাইম এন্টারটেনমেন্টের সদস্য রাসেল ভাই উদ্যোক্তা, আমাদের নিঝুম সরকার ভাইয়ের ডায়লগ শুনে ছোট্ট একটা উপহার দিবে ভাইকে। জি ভাইয়া, না না ভাইয়া, এটা দেখানো যাবে না, উপহার দেখানো যাবে না, সবাই হাততালি। হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
না না না, এখানে মন খারাপের কিছু নেই। আমার টাকা আমাকে, আমি টাকার থেকে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি যখন ক্রেস্টটা পাইছি। At first take my sweet love, I do not know that for this crest. টাকা তো প্রতিনিধি কম বেশি ইনকাম করি, শো করি, শুটিং করি, রেকর্ডিং করি, ইনকাম করি। যাই হোক, একটা মান্না ভাইয়ের ডায়লগ দিয়ে আর একটা সিনেমার সেই আকর্ষণীয় একটি গান। ভাইয়া মিউজিকের সাউন্ডটা একটু দাও তো দেখি। হ্যালো, মান্নার ডায়লগটা নেবেন, মিউজিকটা নেবেন না। যদি টিকটকে দেন তাহলে মিউজিকটা নেবেন।
হ্যালো, মিউজিকের সাউন্ডটা একটু দেন, শেষ করব। মান্না ভাইয়ের একটি ডায়লগ দিয়ে শেষ করব। সাউন্ড বাড়বে? হ্যালো, ভোকালটা আর একটু বাড়ান, গেন বাড়ায় দেন, গেন, ভোকালের গেন আর ইকো। হ্যালো হ্যালো চেক, বাড়ান। হ্যালো, ওকে থাক, এইভাবে থাক। তো মান্না ভাইকে চিনেন না জানেন না এমন কোনো লোক নেই। মান্না চলচ্চিত্রে মরে গেছে, চলচ্চিত্রে আকাল হয়ে গেছে। আসুন সেই অন্যায় অবিচার দুঃশাসন রাহাজানি নিয়ে ঘটে যাওয়া সেই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক মরহুম মান্নার আকর্ষণীয় অভিনয় উপভোগ করি। আব্বাজান, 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 আপনি কথা কন, আব্বাজান আপনি কথা কন। ওই পাবলিক ভাইরা, গত 22টা বছর তো রে আমার আব্বাজান আমার লোকে কোনো কথা কয় না। ওই বসা আমার আব্বাজানে চমৎকার দিচ্ছে। আব্বাজান আপনি কথা কন, আব্বাজান আপনি কথা কন, আপনি কথা না কইলে এই যে নবীনগর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার বন্ধুরা আমার লালা ফাটুস করে ফেলাইব। আপনি কথা কন আব্বাজান। ওই পাবলিক ভাইরা, এই পৃথিবীতে আপনাকে আমাকে যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে সেটা হইতেছে গর্ভধারণী মা। এই পৃথিবীতে আপনাকে আমাকে এইটা ছাড়া ভালোবাসে না, একমাত্র মা জননী আপনারা আমার ভালোবাসে। ওই আব্বা, আমার মায়ে কত কষ্ট করে আমার মানুষ করছে। আজকে আমি আমার মায়ের দোয়া আপনাদের মাঝে আসতে পেরেছি। আজকে থেকে আমরা এই নবীনগর কন্টেন্ট ক্রিয়েটর একটি কথা বলে যাব, আমাদের গর্ভধারিণী মাকে কেউ কষ্ট দেবো না, একটু হাতগুলো দেখতে চায়। সবার একটা তালি চাই একসঙ্গে। লাইটটা দাও, ভোকালটা সাউন্ড বাড়বে। আব্বা, এ আব্বা, কাবিলা ভাই, এ কাবিলা ভাই, আমাকে কেউ ভালোবাসে না রে কাবিলা ভাই। মিউজিকের সাউন্ডটা আর একটু বাড়বে, সবাই মিলে একটু তালি চাই সবাই। পিতা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙ্গা গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন সবাই গাবো। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস।
কি ভালো লাগছে আপনাদের? আজকের এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, তাদের জন্য সবাই মিলে শেষ সময় একটু করতালি হবে। এই পাশে আমার মা বোনেরা কই, একটু তালি চাই সবাই। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণা, আমার মতো জনম দুঃখী ভাবে বুঝি একটা না। মাগো সবাই একসঙ্গে। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণা রে, আমার মতো জনম দুঃখী ভাবে বুঝি একটা না। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মা, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনের ভাঙ্গা গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া বিপুল এখন বসে গেল। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। এই শ্রেয়া, পৃথিবীর কোন আইনে লেখা আছে শ্রেয়া, আমি গার্মেন্টসের শ্রমিক বলে তোমার মতো বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করতে পারবো না? আমি যদি তোকে না পাই রে শ্রেয়া, আমি তোকে মেরে ফেলবো শ্রেয়া, আমি তোকে মেরে ফেলবো। শ্রেয়ার জন্য তালি হয়ে যা। মাগো তোরি গর্ভে আমার কেন করে ছিলি ধারো, আমি পাই না তোহায় খুঁজে এই বেঁচে থাকার কারণ। আমার বিপুলের জন্য একটা তালি হয়ে যাক সবাই। মাগো তোরি গর্ভে আমায় কেন করে ছিলি ধারো, আমি পাই না তোমা খুঁজে এই বেঁচে থাকার কারণ। আমি সকল পরীক্ষাতে ফেল করলাম করে পাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। সবাই একসঙ্গে। ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনের ভাঙ্গা গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। ওই আমি জীবন্ত একটা লাশ, ওই এটাই নতুন ইতিহাস। Thank you, thank you so much.